কোন ব্যক্তি মৃত্যুর একশো বছর পর পুনরায় জীবিত হয়েছিলেন? সঠিক উত্তর হলো হযরত ওজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই ঘটনাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত উনষাট এবং ষাট নং আয়াতের মধ্যে বিস্তারিত বলেছেন। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন একটি জনপদের মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে জনপদটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গজবে উল্টে দিয়েছিলেন। হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম এই জনপদের লোকজনকে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আপনি মৃত্যুর পরে আবার কিভাবে এদেরকে জীবিত করবেন? অতঃপর হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন একটি পাহাড়ের পাদদেশে বিশ্রাম নিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে ঘুমের মাধ্যমে মৃত্যু মৃত্যু ঘটালেন। অতঃপর একশো বছর পরে।